আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলুন দেখি আমরা মহেড়া জমিদার বাড়ির দর্শনীয় স্থানগুলো ঘুরে ঘুরে। দেখার আগেই আমরা কিভাবে আসতে পেরেছি সেটা আমাদের জানা দরকার, তাই না? এবং দেখতে দেখতেই আমাদের বলেই ফেলি এই মহেড়া জমিদার বাড়ির সমস্ত আদ্য প্রান্তর। আপনারা বা কীভাবে আবার আসবেন এখানে? আপনারা সরাসরি গাবতলী অথবা মহাখালী থেকে বাসযোগে নাটিয়াপাড়াতে আসবেন, মির্জাপুরের নাটিয়াপাড়া। মির্জাপুরের নাটিয়াপাড়া পর্যন্ত আসতে 130 টাকা থেকে 150 টাকা লাগবে। আপনারা নাটিয়াপাড়া চলে আসলেন। নাটিয়াপাড়াতে আসার পরেই কি করবেন, সেখান থেকে 4 কিলোমিটার অদূরেই এই মহেড়া জমিদার বাড়ি। এবং মহেড়া জমিদার বাড়িটি ঢুকতে কত টাকা লাগে সেটা তো জানা দরকার। প্রতিজন প্রতি 100 টাকা লাগে। সপ্তাহের কোনো দিন বন্ধ থাকে না, এটা সবচেয়ে মজার ব্যাপার। সকাল থেকে শুরু করে 6টা পর্যন্ত খোলা থাকে সন্ধ্যা। এবং এর মধ্যে আসলে আপনারা সুন্দরভাবে বিভিন্ন স্থান ঘুরে দেখতে পারেন। এটা ঐতিহ্য বা এটার যে কিভাবে আসলো, কোথা থেকে উৎপন্ন হলো সেটা তো জানা দরকার। কালীচরণ ও আনন্দ সাহা বিশাল অর্থের বিনিময়ে ইংরেজদের কাছ থেকে ক্রয় করে নেন। 1890 দশকের পূর্বে স্পেনের কর্ডোবা নগরীর আদালতে তৈরি করা হয় এই মহেড়া জমিদার বাড়ি। 1971 সালে স্বাধীনতা যুদ্ধে 1174% জমির উপরে মুক্তিযুদ্ধের ক্যাম্প করা হয় এখানে। 1972 সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে পুলিশ ট্রেনিং স্কুল করা হয়। 1990 সালে পুলিশ ট্রেনিং স্কুলকে পুলিশ ট্রেনিং সেন্টার করা হয়। আমরা এখানে যারা আসছি এবং যারা আসবে তাদের মন অবশ্যই ভরে উঠবে। আমরা এসেছি, মনে অনেক আনন্দ লাগছে। আপনারা যখন আসবেন আপনাদের মনে অবশ্যই অবশ্যই আনন্দ লাগবে। এখন এখানে আমাদের দুটি পুকুর ছিল, যে পুকুরটির কথা বলেছিলাম। পুকুরটি হলো বিশাখা পুকুর এবং পাঁচটা পুকুর। এই যে পুকুরগুলোতে কত সুন্দর মাছ রয়েছে, মাছগুলো দেখলেই ভালো লাগে। কই কাপ, কমেট, সিল্কি, মিল্কি বিভিন্ন ধরনের মাছ রয়েছে এর মধ্যে। অনেকে খাবার নিয়ে আসে, খাবার দিলেই মাছগুলো ভেসে ওঠে। এই মাছগুলোই এই পরিবেশটাকে আরও সুন্দরও করে তুলেছে। এখানে কিন্তু বিভিন্ন কিছু রয়েছে, এখানে চিড়িয়াখানার মতো রয়েছে এবং ঘোরার বিভিন্ন প্লেস রয়েছে। আর এই যে মাঠের মাঝখানে কত সুন্দর ফুলের বাগান তৈরি করা হয়েছে এবং এই ফুলগুলো এবং ফুলের মাঠগুলোর মাঝে যদি আপনি দাঁড়ান তাহলে আপনার মনটাই অনেক ভালো হয়ে যাবে। বিশাল বিশাল অট্টালিকা চারদিক দিয়ে রয়েছে। যে অট্টালিকাগুলো রয়েছে Maharaj lodge, Ananda lodge, Kalicharan lodge, Chowdhury lodge. এবং এর কারুকার্যগুলো দেখুন। আগেই বলেছি স্পেনের কর্ডোবা নগরীর আদলে তৈরি করা হয়েছে এটা। এই যে পিলারগুলো দেখুন কত সুন্দর কারুকার্য খচিত, যে আসলে না দেখলে বোঝাই যাবে না। আপনারা অবশ্যই আসবেন। আর এটা বাংলাদেশের মধ্যে একটি ঐতিহ্যবাহী স্থান এবং টাঙ্গাইলের সবচেয়ে বিখ্যাত একটি স্থান। আর এই দর্শনীয় স্থানটাকে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করেছেন আমাদের পুলিশ বাহিনী। দেখুন না, এই যে কি সুন্দর ফুলের বাগান, চারদিকে কি অবস্থান, সৌন্দর্য। আপনারা যদি আসেন দেখবেন যে এখানকার অবস্থানগুলো কি। আপনাদের মন যখনই খারাপ থাকবে অবশ্যই এখানে চলে আসবেন, দেখবেন অবশ্যই আপনাদের মন ভালো হয়ে যাবে। যারা ট্যুরিস্ট তারা দেখেই বুঝতে পারছেন আসলে কতটা সুন্দর একটা জায়গা এবং কত সুশৃঙ্খল একটি জায়গা। এবং এই জাদুঘরটার মধ্যে খুব সুন্দর সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হয়েছে, অনেক সুন্দর জিনিস। আমাদের বীরশ্রেষ্ঠ 7 জন রয়েছেন, তাদের এখানে সুন্দরভাবে সম্মান প্রদর্শন করিয়ে ছবিগুলো যুক্ত করে রেখেছেন, কারণ তাদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই বাংলাদেশ। আমরা তাদেরকে কখনোই ভুলবো না, তাদের আত্মত্যাগকে ভুলবো না। এবং ইতিহাসের সাক্ষী মহেড়া জমিদার বাড়ি এখানে সুন্দরভাবে এখানে পরিলক্ষিত হয়েছে এবং তুলে ধরেছে। আর সবাই ভালো থাকবেন আর এই কামনাই করি, এবং ভালো থাকার জন্যই এখানে আসবেন। মাছগুলা দেখলে যে আসলেই ভালো লাগছে। মাঝে মাঝে আমি এখানে আসার চেষ্টা করি এবং পুরা দৃশ্যটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি স্বল্প পরিসরে, কারণ ভিডিওটা বেশি বড় হলে অনেকে দেখতে চায় না। তারপরে ছোট্ট পরিসরে আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং আপনারাও আসুন এবং সবার সামনে তুলে ধরুন এই সুন্দর ঐতিহ্যময় স্থানটিকে। সবাইকে আল্লাহ হাফেজ।